গুড মর্নিং বন্ধুরা, প্রতিদিনের মতো Short lifestyle dipa আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সকালবেলা ঘুম থেকে উঠে দরজা জানালাগুলো খুলে দিলাম। খুলে দিয়ে আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। এসে আমি জল নিয়ে জল খেতে বসে গেলাম। প্রতিদিনই আমি সকালবেলা প্রচুর পরিমাণে জল খাই। জল খেয়ে আমি রান্নাঘরের দিকে গেলাম। গিয়ে আমি চা বসিয়ে দিলাম। চা হয়ে গেল। তোমাদের দাদাকে চা দিয়ে দিলাম। দিয়ে আমার জন্য চা নিয়ে বসে পড়লাম। চাটা খেয়ে নিলাম। এদিকে বন্ধুরা, তোমরা কেমন আছো সেটাই জিজ্ঞেস করিনি। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চাটা খেয়ে আমি রান্নার জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে নিলাম। জোগাড় যন্ত্র করে সেটা তোমাদের সামনে সাথে আর দেখাইনি। এদিকে আমি রান্না করেছি ভাত। আর তোমাদের দাদা বাজারে গিয়েছিল, বাজার থেকে নলা মাছ এনেছিল। সেই নলা মাছ দিয়ে পটল আলু দিয়ে রান্না করেছি। আর অল্প চিকেন এনেছিল, সেটা আমি কষা করে রান্না করেছি। তারপর চিকেন দিয়ে আমার রকিকে খাবার দিয়ে দিলাম। রকি এদিকে খাবার খেয়ে নিচ্ছে। তারপর আমি ঘরে এসে জল খেয়ে নিয়ে অল্প পান মুখে দিয়ে নিলাম। রান্নার পর অনেক বাসন বেরিয়েছিল। আমি সেই বাসনগুলো ভালোটিকে ধুয়ে মেজে নিলাম, নিয়ে জায়গা মতো বাসনগুলো রেখে দিলাম। এদিকে আমি গ্যাসটাও পরিষ্কার করে নিলাম, রান্নাঘর ঝাড় দিয়ে নিলাম, নিয়ে আমি রান্নাঘর মুছে নিলাম। মুছে নিয়ে এদিকে সকালবেলা আমি বাকি ঘরগুলো ঝাড় দিয়েছিলাম। এখন ঘরগুলো ভালো করে প্রতিটা রুম আমি মুছে নিলাম। মুছে নিয়ে আমি এসে একটুখানি বসলাম। এদিকে বাইরে আকাশ কালো হয়ে আসছে। কিছুক্ষণ পরই দেখা গেল টিপ টিপ করে বৃষ্টি পড়তে শুরু করেছে। দেখুন আকাশটা কিভাবে কালো হয়ে আসছে রয়েছে। বৃষ্টি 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 আর ভালো লাগছে না। তার কিছুক্ষণ পরই ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করে দিল। বন্ধুরা, ব্লগটি এখানেই শেষ করলাম। শুধু বৃষ্টি আর বৃষ্টি, আর ভালো লাগছে না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।